আসসালামু আলাইকুম, welcome to GDS team. GDS team থেকে আমি শামীম বলছিলাম। তো আজকে যে টপিক নিয়ে কথা বলবো, আপনারা দেখবেন যে gdsmember.com A to Z সম্পূর্ণ নতুন করে ডেভেলপ আমি নিজে করছি এবং আমাদের মেম্বারদের যেই কাজগুলো করলে আমাদের মেম্বারদের অনেক সুবিধা হবে এইটার দিকে আর কি লক্ষ্য করেই ফুললি সাইটটি ডিজাইন করা হয়েছে। তো আপনারা জাস্ট প্রথমে চলে আসবেন gdsmember.com-এ। আসার পরে আপনারা যদি সরাসরি এখানে দেখতে পারবেন হোম আছে, তারপরে আছে হচ্ছে আওয়ার কোর্স। তো আওয়ার কোর্সে যদি আপনি ক্লিক করেন, আপনার দেখতে পারবেন যে যেমন আমরা যেহেতু ক্লাস অলরেডি আপলোড করা স্টার্ট হয়েছে, তো এখানে দেখতে পারবেন যেমন অ্যাপেল ক্লাস আপলোড করা হয়েছে, আপনার স্যামসাং হয়েছে, তারপরে ফ্রি যারা মেম্বার না ফ্রি তারা কিভাবে আর কি A to Z সলিউশনগুলো পাবে সেটাও এখানে রাখা হয়েছে তাদের সুবিধার জন্য, এবং এমআই রেডমি কোর্স এভাবে দেওয়া আছে। আচ্ছা, তো প্রথমে আমরা এখন যে বিষয় নিয়ে কথা বলবো, এই যে অ্যাপেল যে আপনার iPhone full course A to Z, এখানে যদি আপনি ক্লিক করেন, আপনি চাইলে আমাদের এই কোর্সটি আপনি সিঙ্গেলও কিনতে পারবেন। যেমন সিঙ্গেল প্রাইস দেওয়া আছে, এখান থেকে আপনি জাস্ট অ্যাড টু কার্ট করে বিকাশ অথবা নগদের মাধ্যমে পেমেন্ট করে আপনি শুধুমাত্র এই কোর্সটাও কিনতে পারবেন। আচ্ছা, আবার যারা আমাদের মেম্বার তারা তো আমাদের অল ক্লাসগুলো দেখতে পারবেন, অথবা আপনি নিজেও আমাদের মেম্বার হইতে পারবেন। এবং এভরিথিং gdsmember.com-এ আসলে আপনি পাবেন কত টাকা খরচ হবে এবং A to Z key key support পাচ্ছেন। এইভাবে সাজানো হয়েছে আপনাদের যেন কোনো প্রকার প্রশ্ন না থাকে, কারণ আসলে ম্যানুয়ালি প্রশ্নগুলোর উত্তর দিতে অনেক টাইম লাগে, অনেক সময় ব্যস্ততার কারণে দেওয়া হয় না, যে কারণে অনেকে বুঝতে পারেন না। আচ্ছা, তো আমরা এখন মেন টপিকে চলে আসি, অ্যাপেল ক্লাস। তো অ্যাপেল ক্লাসে আসার পরে আপনারা নিচে চলে আসবেন। এই যে আপনার দেখতে পাচ্ছেন এখানে কোর্স কন্টেন্ট, তো এখানে আপনাদের সুবিধার ক্ষেত্রে যেটা করা হয়েছে সেটা হচ্ছে, যেমন এখানে আছে iPhone class 1, iPhone class 2, এইভাবে এক একটা টপিক নিয়ে সাজানো। আর এই যে আমরা যেহেতু লাইফ টাইম সাপোর্ট দিয়ে আসি, আর এই সলিউশন কিন্তু একটা সলিউশন কিন্তু ধরেন 2018 সালের সলিউশন দিয়ে কিন্তু আপনি 2024 সালে এসে কাজ করতে পারবেন না, অথবা 2022 সাল 21 সালের সলিউশন দিয়েও কিন্তু আপনি 24-এ কাজ করতে পারবেন না। তো যেই কারণে এই যে স্টেপ 1, স্টেপ 2 নতুন ক্লাস আপলোড হবে, ওইটার ক্যাটাগরি অনুযায়ী ওইটার ভিতরে স্টেপ 1, 2, 3 এইভাবে সিরিয়াল অনুযায়ী থাকবে। আচ্ছা, তো এখানে যেমন প্রথমে দেখতে পাচ্ছেন iPhone class 1, iPhone class 1 হচ্ছে কি টপিক নিয়ে, flash এভরিথিং হ্যাং লোগো, যে ফ্ল্যাশিংয়ের বিষয় নিয়ে, কিভাবে অ্যাকুরেট ফাইল ডাউনলোড করবেন, মানে বেসিক যে বিষয়গুলো থাকে ফ্ল্যাশিংয়ের, আসলে আইফোনে শেখার ওই রকম কিছু নাই। তো যাই হোক, তো এই যে তারপরেও ডিটেলস আলোচনা করা আছে। প্রথমটা দেখতে পাচ্ছেন স্টেপ 1 প্রায় 13 মিনিট 49 সেকেন্ড, এই যে তারপরেরটা দেখতে পাচ্ছেন যে 22 মিনিট আপনার হচ্ছে 20 সেকেন্ড। এখানে লক চিহ্ন আছে, কারণ হচ্ছে আপনার যখনই রেজিস্ট্রেশন করবেন, এই যে অ্যাকাউন্টে যাবেন, অ্যাকাউন্টে যাওয়ার পরে স্টুডেন্ট রেজিস্ট্রেশন, এখানে রেজিস্ট্রেশন করার পরে আপনি যখন আপনাকে অ্যাপ্রুভাল করে দেওয়া হবে তখন আপনার এই লক চিহ্ন থাকবে না, অথবা আপনি নিজে নিজে এখান থেকে বিকাশ অথবা নগদ থেকে অ্যাড টু কার্ট করে পেমেন্ট করতে পারবেন। যখন আপনি পেমেন্ট করে দেবেন অটো আপনার এটা আনলক হয়ে যাবে, অটো ক্লাস দেখতে পারবেন, আমাদেরকে নকও করতে হবে না, একটা প্লাস পয়েন্ট। আচ্ছা, এখন আসি, এটা গেল হচ্ছে আইফোন ক্লাস 1 নিয়ে কি টপিক। তারপর আসি আইফোন ক্লাস 2। আইফোন ক্লাস 2-তে আপনি দেখতে পাচ্ছেন যে এই যে অ্যাপেল যে অ্যাকাউন্ট ক্রিয়েট করা নিয়ে প্রবলেম হয়, অ্যাপস ডাউনলোড হয় না, এই বেসিক এই বিষয় নিয়ে। আচ্ছা, তো অ্যাপেল ক্লাস 3-তে কি পাচ্ছেন? আইফোন ওল্ড মডেল যেগুলো, যেমন আইফোন আপনার হচ্ছে 4 থেকে শুরু করে 5C পর্যন্ত, এইগুলো হচ্ছে আপনি আইক্লাউড বাইপাস করবেন উইদাউট নেটওয়ার্ক ফ্রিতে কিভাবে, এই টপিক নিয়ে। এখানে যেমন আপনার হচ্ছে 4, 4S, 5 এগুলো আছে স্টেপ 1। পরবর্তী আবার ক্লাস যখন আপলোড করা হবে স্টেপ 2 বলে এখানে নিচে পাবেন। আচ্ছা, তারপরে আসি 4 নম্বরে আসে আইফোন এনাবল টু অ্যাক্টিভ, এই টপিক নিয়ে ক্লাস। আচ্ছা, এবং ডাউনগ্রেড নিয়ে। 5 নম্বরে আপনার এই যে আইফোন যে ফ্লাশিং যে ইরোরগুলো আসে এই টপিক নিয়ে। 6 নম্বরে উইন্ডোজ টু ম্যাক কীভাবে করবেন এই টপিক নিয়ে। আচ্ছা, তারপরে আসি 7 নম্বরে আইফোন পাসওয়ার্ড ডিসেবল, এই যে আপনার পাসওয়ার্ড ডিসেবল হয়ে যায়, আপনারা হচ্ছে চান যে ফ্রিতে আপনি দেখা যাচ্ছে আপনার যে আইক্লাউড অ্যাকাউন্ট আছে ওটা জানেন না, ব্যাকআপ রেখে কিভাবে ফ্রিতে কাজ করবেন, এই যে আইফোন ক্লাস 7-এ এটা পাবেন। এই যে আইফোন পাসকোড ডিসেবল, এই যে আইক্লাউড আনলক টপিক, এখানে যখন ক্লিক করবেন এই যে দেখতে পাচ্ছেন যে আপনার স্টেপ 1, স্টেপ 2, স্টেপ 3, স্টেপ 4 লেটেস্ট, যেমন যখন লেটেস্ট আপনার হচ্ছে আসবে তখন লেটেস্টটা লাস্ট স্টেপ যেটা ওইটাতে থাকবে। এতে করে যেটা হবে আপনাদের বারবার খুঁজতে হবে না, এবং এই ক্যাটাগরি এতটাই ইজি করে দেওয়া, আপনার জাস্ট ঢুকলে বুঝতে পারছেন কোন ক্যাটাগরিতে কি আছে। আচ্ছা, তারপরে আইফোন ক্লাস 8-এ পাচ্ছেন এই যে আইফোন যে আপনার হচ্ছে আইক্লাউড বাইপাস করেন সিম সহ, এই যে উইথ সিম, আইফোন 5s থেকে শুরু করে X পর্যন্ত। আচ্ছা, তারপরে আপনি দেখেন এখানে iOS 15, iOS 16, everything সবই পাবেন। আবার যখন iOS আপনার আরও আপডেটে সাপোর্ট আসবে তখন ওইটাও দিয়ে দেওয়া হবে, এইভাবে আর কি। তো এখন আসেন আইফোন ক্লাস 9-এ, এখানে দেখছেন যে আইফোন 5s থেকে শুরু করে X পর্যন্ত ফ্রিতে সিম বাদে কিভাবে কাজ করবেন। আচ্ছা, তারপরে যে বিষয় আইফোন ক্লাস 10, এখানে পাচ্ছেন হচ্ছে এই যে আইক্লাউড যে আপনার হচ্ছে মানে সিম networkunlock, যেটা ধরেন আপনার সেটা countrylock আছে, তো এইটা আপনি কিভাবে আপনি সার্ভারের মাধ্যমে খুব সহজে আপনি সাবমিট করবেন এবং কত টাকা খরচ হবে এভরিথিং বিষয় আর কি জানবেন। আচ্ছা, আইফোন ক্লাস 11-এ এটা হচ্ছে পার্মানেন্ট আনলক টপিক নিয়ে, পার্মানেন্ট অফিসিয়াল আনলক করতে কি কি প্রয়োজন এভরিথিং। আচ্ছা, আইফোন ক্লাস 12-এ এটা ওপেন মেনু, ধরেন আপনার সেটটা সম্পূর্ণ ওপেন আছে কিন্তু ভিতরে যার আইক্লাউড অ্যাকাউন্ট আছে এটার আইডি পাসওয়ার্ড আপনি জানেন না। এখন আপনি চাচ্ছেন যে সম্পূর্ণ ফ্রিতে তার অ্যাকাউন্ট বাদ দিয়ে আপনার নতুন অ্যাকাউন্ট বসাবেন, কিন্তু যখনই রিসেট করতে যাচ্ছেন তখনই সমস্যা হচ্ছে তার তো অলরেডি অ্যাকাউন্ট আছে। তো এই বিষয়গুলো নিয়ে লেটেস্ট ক্লাস এখানে A to Z পাচ্ছেন। যেমন এখানে দেখেন স্টেপ 3, স্টেপ 1, স্টেপ 2, স্টেপ 3 তিনটা, এবং যারা মেম্বার প্রত্যেকটা ক্লাসে দেখবেন প্রত্যেকটা ক্লাসে ইম্পর্টেন্ট। আচ্ছা, এবার আসেন আইফোন 13-তে। আইফোন 13-তে আপনার হচ্ছে আইফোন XR থেকে শুরু করে আইফোন 14 প্রো ম্যাক্স পর্যন্ত যে সিম সহ বাইপাস, এটা কিভাবে করবেন এই টপিক নিয়ে। তো এই যে বিষয়টা, এটা টোটালি আপনি খুব সহজেই কিন্তু এক জায়গার থেকেই পাচ্ছেন। তো তার মানে আপনার জায়গায় জায়গায় মানে ইয়ে করা লাগছে না আর কি, ক্লাসের জন্য পেন নেওয়া লাগতেছে না। আর সব থেকে মজার বিষয় হচ্ছে যখন আপনার রেজিস্ট্রেশন করা থাকবে, অ্যাকাউন্ট অ্যাক্টিভ থাকবে, অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ হওয়ার কোনো ভয় নাই, এবং আপনার এই ওয়েবসাইট থেকে ক্লাসগুলো দেখতে পাচ্ছেন। এর জন্য আপনার আলাদা লিঙ্ক, আলাদা ডাউনলোড করে আবার দেখবেন, এইসব পেন নিতে হচ্ছে না। আপনি যখন ফ্রি হবেন রিল্যাক্সে ওয়েবসাইটে লগ ইন করে আপনি ক্লাসগুলো সুন্দরভাবে স্টেপ বাই স্টেপ দেখতে পাচ্ছেন। আশা করি বুঝতে পারছেন এবং আপনি রিভিউ দিতে পারবেন, এভরিথিং সব কিছু নিজে দিতে পারবেন। তো তারপরেও যদি আপনার যে কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের সরাসরি হচ্ছে পার্সোনাল হোয়াটসঅ্যাপে নক করে আপনারা প্রশ্ন জিজ্ঞেস করতে পারবেন যারা মেম্বার। আর যারা মেম্বার না তারা আমাদের যে পাবলিক যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওইটাতে নক করবেন। এই ছিল বিস্তারিত। আর আমাদের মেম্বার যারা আছেন, যেহেতু এই সিস্টেমটা আমরা রিসেন্টলি A to Z আর কি এখন পর্যন্ত কাজ চলমান, কিন্তু রিসেন্টলি আর কি এটা করা, তো এখন পর্যন্ত কাউকে রেজিস্ট্রেশন করতে বলা হয় নাই। আমরা গ্রুপে দিয়ে দেবো, সুন্দরভাবে আপনারা রেজিস্ট্রেশন করবেন, অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে দিলে A to Z class আপনি দেখতে পারবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।